কম্বল।
দেখতেছেন যাদের এরকম একটা ছোট্ট কিউট বাবু রয়েছে তারা কিন্তু কতটা দিয়ে অশান্তির মধ্যে থাকেন, যারা আছেন তারা কিন্তু বুঝেন। দেখেন রসুনগুলা কিন্তু নিয়ে আসছে, এখন রসুনগুলারে কি করবে, ফেলে দেবে, কারণ ওদের যেটাই ধরেন এটাই কিন্তু ফেলে দেওয়ার জন্য চেষ্টা করেন বা ফেলে দেন, ওটা কাজটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। তো আরও আগে একটু ভিডিও করছিলাম, সেটা কেটে গেছে, এখন কিন্তু সেটা কাটার কারণে নতুন করে একটা ভিডিও বানাতে হচ্ছে, কারণ ওই ভিডিওটা একটু ভালো ছিল না সেজন্য কাটা গেছে। এখন আবার একটু ভিডিও বানাচ্ছি। তো দেখতেছেন রসুনগুলা এই খাটের নিচ থেকে কিন্তু উঠে এনেছে, উঠে এনে কিন্তু এখন খেয়ে ফেলছে বা এখন ফেলে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। একটু পরে দেখবেন যে এই ঝুড়িটার মধ্যে কিন্তু রসুন একবারে থাকবে না। তো এখন পিঠা বানাচ্ছে সকাল সকাল, সকাল এখন সাতটা বাজে। এই সকাল সকাল কিন্তু সে আরও আগে কিন্তু নাস্তাটা খাওয়ার দরকার ছিল, কিন্তু উনি কাজ করতে করতে কিন্তু দেরি হয়ে গেছে, উঠতে দেরি হয়ে গেছে। আজকে সাইমা ইসলামের জন্মদিন, জন্মদিন উপলক্ষে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে, অনেকগুলো কাজের কারণে কিন্তু সকাল সকাল উঠেছে। অন্যান্য কাজ করতে করতে কিন্তু দেখতেছেন এই ফাঁকে দিয়ে এই রসুনগুলা সব কিন্তু কিছু কিন্তু ফেলে দিয়েছে। দেখতেছেন একটা কামেরে তিন চারবার করা ছাড়া এইরকম যাদের বাবু রয়েছে একটা কামকে তিন চারবার করা ছাড়া কিন্তু কখনো হয় না। তো কি করবেন এদেরকে তো আপনি আপনি যতটুকুই বলবেন এরা তো আর কথা শুনবে না, এরা এদের এদের কাজে চালিয়ে নেবে। এরা হচ্ছে প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের চেয়েও কিন্তু ক্ষমতাধর লোক, তাদেরকে কিছু বলার মতো কোনো কারোর সাধ্য নেই, কারণ তারা তারা যেভাবে বলবে সেভাবে চলতে হবে, এটাই হচ্ছে মূল কথা। সরকার সরকার বাহিনীকে যেমন অর্ডার দেয় তেমন চলতে হয়। এইরকম বাবু বাবু যাদের রয়েছে তাদের এই বাবুদের অর্ডারে মা বাপকে চলতে হয়, বা দাদা দাদি পা পরিবেশী যতগুলো মানুষ রয়েছে এরকম ক্ষমতাধর লোকের কথা শুনতে হয়। তো যাদের এরকম বাবুগুলো রয়েছে সেরাই কিন্তু এই জিনিসটা বা এই কথাবার্তাগুলো, এই আনন্দটা উপভোগ উপভোগ করতে পারে। যাদের নেই তারা তো আসলে একটা হতাশাজনকের মধ্যে রয়েছেন। যারা যাদের ছেলে বাবু বা মেয়ে বাবু নেই তারা কিন্তু এই আনন্দটা এখন পাচ্ছে না। তো আমার যে ভিডিওগুলো দেখেন তারা কিন্তু বেশিরভাগই কিন্তু এরকম একটা বাবু থাকার কথা, কারণ আমার ভিডিওগুলো আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে লোকগুলো দেখেন। তো সেজন্য বলছি তাদের সবারই কিন্তু এরকম বাবু রয়েছে। আর যাদের এখনও বাবু আসে না তারা কিন্তু অপেক্ষা করেন, আপনারা এই দিনগুলো দেখতে হবে। তখন দেখবেন যখন ছোট থাকে তখন অনেকে চিন্তা করে কখন হাঁটবে কখন বসবে, যখন হাঁটা চলা করে তখন কিন্তু সবাই চিন্তা করে কখন হাঁটলো আর কেন হাঁটতেছে। যদি একেবারে কিন্তু বড় হয়ে দুই তিন বছর হয়ে বুঝ জ্ঞান হয়ে যদি হাঁটতে পারতো তাহলে আর ঝামেলা হতো না।
তো এখন কিন্তু সেই জিনিসটা কিন্তু আমরা বুঝতে পারতেছি, এরকম কথাবার্তাগুলো বলতেছি কিন্তু। তো প্রতিদিনই কিন্তু এভাবে রসুনগুলো, পেঁয়াজগুলো, ফাটের পানের বাটাটা ছিল, পানের বাটাটা দেখতেছেন এখানে সাবাটা রয়েছে, সাবাটা নিয়ে সব কিছু কিন্তু ফেলে দেয়। আজকে সকাল সকাল উঠছে তো এখনও কিন্তু ফালা বাইরে নিয়ে ফেলতেছে না, কারণ আজকে মন মাইন্ড কিন্তু অন্যরকম রয়েছে, এখনও খাওয়ার খায় নাই, এই জন্য খেলতেছে। একটু পরে কিন্তু হয়তো এগুলো নিয়ে সবগুলো এখান দিয়ে নিয়ে বাইরে ফেলে দেবে। তো আমার যে ভিউয়ার্সগুলো রয়েছে, সাবস্ক্রাইবারগুলো রয়েছে, এরা কিন্তু মূলত খামারের ভিডিও দেখেন। আমি এখন খামারের ভিডিওটা বন্ধ করে দিয়েছি, কারণ খামারে যে পরিমাণে লস আসে গত কোরবানি ঈদের আগের থেকে এ পর্যন্ত যতজনে কিন্তু খামারটা পরিচালনা করছেন, বাচ্চাগুলো তুলছেন, সবাই কিন্তু কিছু না কিছু লস দিয়েছেন। তো সেরকমই কিন্তু আমরা একটা লসের সম্মুখীন হয়ে গেছি, সেজন্য আমরা কিন্তু খামারটা আর করছি না বা খামারের ভিডিও আর দিচ্ছি না। তবে আমি একটা সাজেস্ট করব, যারা নতুন খামারি ভাইয়েরা রয়েছেন বা আমাদের ভিডিওগুলো দেখছেন বা অন্য অন্য ভিডিওগুলো দেখতেছেন, খামারের লাভ আর লাভ নিয়ে অনেকেই ভিডিও দিচ্ছে। তো আমি বিশেষ করে বলবো যারা পোলট্রি সেক্টরে রয়েছেন, বিশেষ করে সোনালি আর ব্রয়লার মুরগি নিয়ে পালন করেন, তাদের উদ্দেশ্যে বলবো তারা নতুন করে কেউ যেন এই খামারগুলোর মধ্যে না আসে, কারণ খামারের মধ্যে আসলে কিন্তু আপনারা পোলট্রি সেক্টরে আসবেন না। প্রয়োজন আপনারা গবাদি পশু বা গবাদি পশু নিয়ে পালন করবেন বা গরু গরু পালন করবেন বা ছাগল পালন করবেন, তাহলে হয়তো আপনাদের লাভবান হওয়ার খুবই সম্ভাবনা থাকবে, লস হবে না, মোটামুটি গায়ে বা হলেও থাকবে বা লসের সম্মুখীন খুবই কম হয় গরু গরু পালন করলে। তো আপনারা চেষ্টা করবেন তো গরু ছাগল পালন করার জন্য। বিশেষ করে যে পোলট্রি সেক্টরটা রয়েছে এটার দামটা কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না। বলেন আপনি যখন বাচ্চাটা কিনবেন সেটাও কিন্তু আপনার হাতে কোনো নিয়ন্ত্রণ নাই, যখন বিক্রি করবেন সেটাও আপনার হাতে নাই। আপনি পালন করাটা এসে আপনার হাতে, বিক্রি করতে গেলেও দেখা যাচ্ছে আপনার ইচ্ছা মতো দাম দিয়ে দিচ্ছে, আপনি সেই রেটে মুরগিটা বিক্রি করতে হচ্ছে, কারণ আপনি সেই রেট ছাড়া বিক্রি করতেও পারবেন না বা ডিলারও আপনার থেকে কিনবে না। তো সেজন্য কিন্তু অনেকে লসের সম্মুখীন হয়ে থাকেন। আর বর্তমান পর্যায়ে যেভাবে মুরগির বেচা কেনাটা রয়েছে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, এ হারে মুরগিটা বিক্রি করলে কিন্তু অনেকটা লসের সম্মুখীন হয়। গত দুই তিন দিন আগে অন্তর্বর্তী সরকারে কিন্তু একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে, খামারি পর্যায়ে যাদের ব্রয়লার মুরগি বা সোনালী মুরগিগুলো রয়েছে তাদের মোটামুটি একটা রেট বেঁধে দিয়েছে। তো সেই রেটটা বেঁধে দেওয়া কতদিন থাকবে সেটা কিন্তু জানা নাই।
একশো ষাট বাষট্টি টাকা পর্যন্ত আপনারা খামার পর্যায়ে মুরগিগুলা বিক্রি করতে পারবেন। যারা খামারি রয়েছেন ব্রয়লার মুরগি বা বয়েল, বিশেষ করে ব্রয়লার মুরগিগুলো কিন্তু যারা পালন করেন তারা কিন্তু ষাট বাষট্টি টাকার মধ্যে পালন করতে পারবেন। তাহলেও কিন্তু তাদের দশ থেকে বারো টাকা তেরো টাকা হয়তো লাভ থাকতে পারে। তবে এই সিস্টেমটা যদি বজায় থাকে আমরা খামারি বা এরা কিছুটা করতে পারবো। আর যদি এই সিস্টেমটা বজায় না থাকে, সিন্ডিকেটটা যদি না ধরে রাখতে পারে, তাহলে কিন্তু সিন্ডিকেটটা যদি আবার হয়ে যায় তাহলে কিন্তু আমরা যে খামারিরা রয়েছি আমরা কিন্তু আমরা কিন্তু আবারও লসের সম্মুখীন হয়ে যাব। তো আমি চেষ্টা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যারা অন্তর্বর্তী সরকার রয়েছেন, পোলট্রি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা রয়েছেন, আপনারা একটা আন্দোলনের ডাক দিলে কিন্তু আমরা হাজার হাজার খামারি যারা রয়েছে তারা কিন্তু এইটার মধ্যে সামিল হতে পারি। তো আপনাদের একটা উদ্যোগে উদ্যোগে কিন্তু আমরা হয়তো খামারিরা বাঁচতে পারি। সব কিছু নিয়ে কিন্তু আন্দোলন হয়, এই ব্যবসাটা নিয়ে আন্দোলন কেউ করে না, কারণ এই ব্যবসাটা সবাইকে একত্র করতেও পারে না বা আন্দোলন করার জন্য থাকেও না। তো যারাই কিন্তু পোলট্রি ব্যবসাটা করেন তারাই কিন্তু একটা কোনো না কোনো সময় কিন্তু লসের সম্মুখীন হতে। তো যা হোক, খামার বিষয়ে অনেকগুলো কথা বলবেন, যারা আমার পুরনো বীজ রয়েছেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছিলাম। তো তাদের বিষয়ে তো আর ভিডিও দেওয়া হবে না, সেজন্য তাদের বিষয়ে দুই চারটা কথা বলছিলাম। যারা আমার ভিউজগুলো পুরনো ভিউজগুলো রয়েছেন, চার হাজার এর উপরে ভিউজ রয়েছেন, তারা এখন কিন্তু আমার ভিডিওটা দেখে না, কারণ আমি ওই রিলেটেড ভিডিওগুলো দিই না। এই রিলেটেড ভিডিওগুলো দিতে গেলে দেখা যাচ্ছে ভিউজ হয় দুই হাজার, পনেরোশো, এক হাজার, এরকম ভিউজ হলে এক হাজার ভিউজে দশ টাকা পনেরো টাকা আসে। তো এরকম ভিউজ হলে কিন্তু আমাদের পোষায় না, সেজন্য আমরা ক্যাটাগরিটা চেঞ্জ করছি। ক্যাটাগরিটা চেঞ্জ করছি কারণ এই ভিউজগুলো দিয়ে আমাদের কিছুই হচ্ছে না। যে আমরা যে ভিডিওগুলো আপলোড করছি সেই আপলোডের খরচাটাও কিন্তু আমাদের এখানে আসছে না। তো যারা এই বিষয়ে, যারা খামার বিষয়ে জানতে চাচ্ছেন, আমরা কিন্তু তাদেরকে এই বিষয়টুকুলো জানাচ্ছি না। তো আপনারা চেষ্টা করবেন, যারা নতুন খামারি বাইরে রয়েছেন অবশ্যই খামারটা নতুন করে দেবেন না। আর যারা পুরাতন রয়েছেন তারা যদি চেষ্টা করতে পারেন আপনারা খামার এই সেক্টরটা ছেড়ে দিবেন। এই সেক্টরটার মধ্যে যাদের যে যারাই আসছে তারাই কিন্তু লসের সম্মুখীন হয়ে কিন্তু একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছে। তো আমি একটা সাজেস্ট করব, আপনারা অবশ্যই কিন্তু খামারটা পরিচালনা করার মধ্যে কিন্তু অনেকটাই ভুল ভ্রান্তি থাকে। আপনি নিজে মুরগিটা পালন করবেন, চেষ্টা করবেন কিছু একটা করতে পারবেন। আর যদি আপনি লোকজন রেখে যদি আপনি খামারটা পরিচালনা করেন তাহলেও কিন্তু হয়তো আপনার লসের সম্মুখীন হতে পারে। তো খামারের বিষয়ে, খামারের বাইরের বিষয়ে অনেকগুলো কথা বললাম। তো আমরা আর ওই বিষয়ে যাচ্ছি না, আমরা আজ এখন চলে আসছি আমাদের সাইমা ইসলামের জন্মদিন, জন্মদিন নিয়ে। জন্মদিনে কিন্তু অনেকটা অনেকটাই কিন্তু কাজের চাপ রয়েছে। তো এই সবগুলো কিন্তু আপনাদেরকে বিষয়গুলো কিন্তু শেয়ার করবো। তো এই সবাই আজকে সকালবেলাটা ভিডিওটা দিলাম, আজকে তিন থেকে চারটা ভিডিও দেওয়া হবে। সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।